ছোটবেলা থেকে সম্প্রীতির বাতাবরণে মানুষ হওয়া রেজিনগরের ভূমিপুত্র আতাউর রহমান ধারাবাহিকভাবে হিন্দু মুসলিমের মধ্যে সমন্বয় সাধন ও সম্প্রীতির বন্ধন করে আসছেন। সেই আতাউর রহমানকে জন্মদিন সাহিত্য পত্রিকার পক্ষ থেকে সম্প্রীতি সম্মান তুলে দেওয়া হলো। প্রসঙ্গত উল্লেখ্য, কলকাতা প্রেস ক্লাবের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েও বিশেষ কারণে তিনি যেতে পারেননি। সম্প্রীতির সম্মান নিয়ে কি বললেন আতাউর রহমান, আমরা দেখব।
অঞ্জলিতে ভ্যালেন্টাইন্স ডে সেল, চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত গ্রাম প্রতি সোনার গয়নার মজুরিতে তিনশো টাকারও বেশি ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়, সঙ্গে আরও অফার, প্রতি কেনাকাটায় উপহার। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
মূলত আমাদের মানে পরিবার, পরিবারতন্ত্র এবং আমাদের বাবা দাদু থেকে শুরু করে প্রত্যেকেই গ্রাম্য এবং পঞ্চায়েত স্তর এবং পার্শ্ববর্তী এলাকায় তেনারা সাধারণ মানুষের সঙ্গে পরিকাঠামোর দিক দিয়ে তিনি একটা ভিত্তিপ্রস্তর যে স্থাপন, সেটা আমাদের পরিবারের মধ্যে এটা তৈরি হয়ে আছে। এবং আমাদের বাড়ি সচরাচর সমস্ত সম্প্রদায়ের মানুষের যাতায়াত আমাদের জন্ম থেকে ছোট থেকে আমরা দেখে আসছি। একই সঙ্গে থাকা, একই সঙ্গে খাওয়া দাওয়া, সে সম্প্রীতির যে অটুট সেটা আমরা দেখে আসি। তা আমিও একজন একজন কর্মী হিসাবে বা একজন নাগরিক হিসাবে আমারও মনে সেই যে স্বপ্ন যে আমি মূলত রেজিনগরের মাটিতে সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক সুতোর মধ্যে আবদ্ধ আমরা করতে চাই। কারণ প্রতিটা মানুষের তাদের নিজের নিজের ধর্ম রয়েছে, নিজের নিজের অবস্থান রয়েছেন, নিজেদের রুচি রয়েছেন। তার মধ্য থেকেও আমরা যে সকলে মানুষ, সে মানুষ হিসাবে আমাদেরকে আগে প্রতিষ্ঠিত হতে হবে। এই জিনিসটাকে নিয়ে আমি এগিয়ে চলি। এবং বিশেষ করে রেজিনগরের মাটিতে প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষের সঙ্গে যে একটা নিবিড় সম্পর্ক, সেটা আজ আমার প্রথম নয়, সেটা আমি ছাত্র জীবন থেকে শুরু করে আজ অবধি আমরা সেটা ধরে রেখেছি। এবং সেটা আমাদের পারিবারিক একটা শিক্ষা, পারিবারিক একটি পাঠ, পারিবারিক আমাদের বিগত আমাদের গার্জেনদের একটা অভিজ্ঞতার মাধ্যম থেকে আমাদের এটা উঠে এসেছে এবং আমরা সেটাকে বিলং করি। এবং আগামী দিনে আমরা চাইব যে এলাকার প্রতিটা মানুষ সেই সম্প্রীতির যে বার্তা, সেটা শুধু আমি নয়, যেন প্রতিটা মানুষের মনের মধ্যে সেটা স্থান পায় এবং প্রতিটা মানুষ যাতে প্রতিটা মানুষকে, প্রতিটা সম্প্রদায়ের মানুষকে যথাযোগ্য সম্মান দিয়ে যেন সবাই চলে। আমরা যতদিন বাঁচব প্রত্যেকটা মানুষ যাতে একে অপরের আমরা পরিপূরক হয়ে আমরা সমাজে চলতে পারি, বাঁচতে পারি, এটাই মানুষের জীবনে পাথেয় হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। সেই হিসাবে আমিও একজন নাগরিক হিসাবে সেই বার্তাটাই মানুষের কাছে দিই এবং আমিও যাদের সঙ্গে চলাফেরা করি তাতে আমাদের প্রতিটা সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমাদের বন্ধুত্ব সম্পর্ক রয়েছে। প্রতিটা মানুষের তিনাদের সাংসারিক বিভিন্ন কর্মসূচি, তিনাদের পারিবারিক বিভিন্ন অনুষ্ঠান, সেগুলোতে আমাদের আমার অ্যাটেন্ড করি, আমাদেরকে আমন্ত্রণ করে এবং আমরাও পারিবারিক কোনো অনুষ্ঠানে তিনাদেরকে আমন্ত্রণ করি, তিনারাও আমাদের এখানে এসে পৌঁছায়। তাই আমরা আমাদের মধ্যে কোনো মানুষের মধ্যে কোনো বিভেদ নেই, মানুষের মধ্যে কোনো দ্বিচারিতা নেই, মানুষের মধ্যে কোনো উৎকণ্ঠা নেই। প্রতিটা মানুষ একে অপরের আমরা পরিপূরক হয়ে আমরা দেখে আসছি। তাই স্বাভাবিকভাবে আমরা মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে পারলে তবে সমাজে মানুষের কাছে আমি একজন আসল মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবো। সেই লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছি এবং আগামী দিনে আমরা সেটা সেই রাস্তাতে আমরা হাঁটবো। এবং আজকে বিশেষ করে যে জন্মদিন সাহিত্য পত্রিকার পক্ষ থেকে যে সম্প্রীতির আপনারা সম্মান দিলেন, তার জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বিশেষ করে রাজীব দা, তেনাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।